তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার নাম হচ্ছে সাহিল, আর আপনারা দেখছেন my town vlog. তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে হলো ভোটকে নিয়ে। তো আপনারা জানেনই যে আমার 18 বছর হয়ে গেছে, তো আমি ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো আমি ভেবেছিলাম যে আসবে না আসবে না, কিন্তু কী বলবো, আমার লাকটা ভালো তাই চলে এসেছে, ঠিক আছে। ভোটের দুদিন আগে, মানে 30 তারিখ, হ্যাঁ 30 তারিখ এসেছে। তো 30 তারিখ 11টার সময় আমাকে ফোন করেছিল, মানে পোস্ট অফিস থেকে। তো পিয়নওয়ালা বলছে যে আমি 3টের সময় আসবো, আপনার ভোটার কার্ড এসে গেছে, তো আপনি রেডি থাকবেন। তো আমিও রেডি ছিলাম সেই সময়। তো পিয়নওয়ালা আসলো, তো ওইটার একটা ব্লগ বানিয়েছি, ঠিক আছে, ওটার মিনি ব্লগ বানিয়েছি। তো ওই মিনি ব্লগটা আমি ইয়ে করবো, এই যেটা হচ্ছে কেন, দাঁড়ান বন্ধুরা, দাঁড়ান দাঁড়ান। তো বন্ধুরা ওইটার একটা মিনি ব্লগ বানিয়েছিলাম, তো ওই মোবাইলটা ডিস্টার্ব করছিলো, কেউ যেন ফোন করলো, তাই জন্য কাটতে হলো, ঠিক আছে। মা ফোন করেছিল, মা কেন কি এখনও তো ভোট দিতে গেছে, তো আমিও যাবো, কেন কি বাড়িতে কেউ নেই, আমি একাই আছি এখন। তো এখন হচ্ছে কথাটা হচ্ছে হলো যে কী যেন, হ্যাঁ পিয়ন কাকু আমাকে ফোন করলো। তো ফোন করার পর ওটা একটা মিনি ব্লগ বানিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এইটা আগে পোস্ট করছি কেন কি এটা আজকে যেহেতু 1 তারিখ, তো আজকে আমি ভোট দিতে যাবো, তো আজকে এটা পোস্ট করছি কেন কি ভালো লাগে না ইয়েটা ফার্স্ট ভোট, ঠিক আছে। তো <clears throat> আপনাদের ভোটার কার্ডটা আমি দেখিয়ে দিই, তো ওখানেও মিনি ব্লগে দেখতে পারবেন। তো এখানে আমি দেখিয়ে দিই যে আমার মিনি ব্লগ যে ভোটার কার্ডটা চলে এসেছে, ঠিক আছে। তো ভোটার কার্ডটা আসার পর ওখানে আমি ভোট দিতে যাবো, স্লিপ এখনও পাইনি। তো পার্টির লোককে মানে 31 তারিখ গেছিলাম পার্টি অফিসে, তো ওরা বললো যে না, যেহেতু তোমার প্রথম ভোট এখনও লিস্ট আসেনি, তো ওইখানে যাও, ওইখানে ক্যাম্প বসেছে, তো বিএসএফের কাছে যাও, ওরা তোমাদের লিখে দেবে, হ্যাঁ লিখে দিয়ে তোমার ঢুকে যাবে, কেন কি তোমার ফার্স্ট ভোট এখনও লিস্ট আসেনি, স্বাভাবিক ব্যাপার। তো আমি এটা জানতাম না, এখন জানলাম। তো এখন কথাটা হচ্ছিলো আমি এখন যাবো, ড্রেস ট্রেস পুরো পরা হয়ে গেছি, স্নান টান করে নিয়ে, ও হ্যাঁ নতুন চুল কাটাটা, ঠিক আছে। সেই 31 30 তারিখ গেছিলাম, মানে আজকে শনিবার, তো কালকে গেছিলাম, সরি 31 তারিখ গেছিলাম চুল টুল কাটতে। তো চুলেরও একটা মিনি ব্লগ বানিয়েছি, তো এখন আগেই এটা পোস্ট করছি, ওগুলো পরে পোস্ট করবো। তো অনেক বেশি কথা হয়ে যাচ্ছে, তো চলো তাড়াতাড়ি আমি ড্রেস ট্রেসও পরে ফেলেছি, ড্রেস ট্রেস পরার পর ভোটার কার্ডও দেখে নিয়েছো, আর ভোটার কার্ডটা পকেটে গুঁজবো। এখন ফোন নিতে, আচ্ছা ও আবার তো ফোন নিতে দেয় না, তো আর এক ঝামেলা ব্যাপার। তো দেখি যদি ফোন নিতে না দেয় তো ভিডিও কী করে করবো আমি বুঝতে পারি, কিন্তু যতটা চেষ্টা করি যদি ফোন নিতে দেয় তাহলে ইয়ে কী যেন ফোন নিয়ে ঢুকবো, ঠিক আছে। তো আগে ফুল আমার আউটফিটটা দেখে নাও একটুখানি, একই তো আউটফিট আর কি দেখবে, তাও দেখিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমার ফুল আউটফিট। তো ফুল আউটফিট দেখতে পাচ্ছ, দেখার পর আমি এখনও ঘামছি, দেখেছো কেন কি আমি পাখা চালাইনি, তো পাখা চালাইনি কেন কি যে কথাটা কাটে, বুঝেছো, পাখাতে প্রচুর আওয়াজ হয়, তাই জন্য কথাটা কাটে। তো আমি তার জন্য পাখাটা অফ করি, তার জন্য আমি ঘেমে গেছি, সদ্য জামা প্যান্ট পরার সঙ্গে সঙ্গে ঘেমে গেলাম, ঠিক আছে। তো এখন যেতে যেতে তো আরও ঘামবো, তো চলো যাওয়া যাক, তো ভোটার কার্ডটা নিয়ে যাই। তো বন্ধুরা চলে এসেছি আমি আবার। তো আজকে অনেকটাই আমি এক্সাইটেড, তো আনন্দও আছি, অনেকটা খুশি হচ্ছে। তো ভোটার কার্ড পকেটে নিয়ে নিয়েছি। তো এখন তো আমার তো লিস্ট তো বেরোয়নি, তো লিস্ট নেওয়ার কোনো দরকার হয় না আমার, কেন কি আমার ফার্স্ট ভোট। তো আমি এখন দিদার সঙ্গে বেরিয়ে পড়েছি, মানে দিদার সামনে দাঁড়িয়ে আছে, দিদার সঙ্গে এখন যাবো ভোটে, সামনেই আমাদের, এই একদম কাছেই। তো আমি এখানেই চুজ করেছিলাম, তো আমাকে বলেছিল পার্ট নাম্বার কোথায় নেবে, তো আমি মাঝিহাটি না নিয়ে এখানটা নিয়েছি, কেন কি মাঝিহাটি আমাদের ওখান থেকে একটুখানি হলেও দূর পড়ে, কেন কি আমাদের এখানে 2 মিনিটের রাস্তা আর মাঝিহাটি আমাদের এখানে 5 মিনিটের রাস্তা। তো 2 মিনিট কম না 5 মিনিট কম আপনারা জানেনই, ঠিক আছে। তো ওই জন্য 2 মিনিটের রাস্তাটা নিয়েছি, কাছাকাছি ভোট হয়, কেন কি ঝামেলা হলে তো তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো না, তো এটা একটা মানে গুড পয়েন্ট, ঠিক আছে। তো এখন দিদার সঙ্গে যাচ্ছি, দিদার সঙ্গে এখন রাস্তার দিকে যাব। তো বন্ধুরা রাস্তার দিকে যেতে যেতে ইয়ে হচ্ছে, মা ওদিকে হাত বাড়াচ্ছে, তা মাও যাবে, তা মা যে এখানে পুজো দিচ্ছে তারপর যাবে, মা পুজো দিয়ে যাবার যাবে। বাবাও এখন স্নান করছে, স্নান করে তারপর যাবে। আমি স্নান টান করিনি, আমার স্নান টান করে দরকার নেই। পিছনে দেখতে পাচ্ছ বন্ধুরা যে দিদা যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি পৌঁছে যাচ্ছি, মানে এই তো সামনে এই এসে গেছি। তো বন্ধুরা এই রাস্তায় পেরোলে এখন ভোটের ইয়ে, এখন মনে হয় আমাকে এখানে সামনেই, বুঝেছো বন্ধুরা, তোমাদের দেখাবো আমি আসার পথে সামনেই আমার ফোনটা জমা নিয়ে নেবে। তো ভোটটা একটুখানি দূরে হচ্ছে, মানে ভোটের ইয়েটা একটুখানি দূরে হচ্ছে, সামনেই ওই যে মানে গ্যাঞ্জামটা আছে ওইখানেই আমাদের ভোটটা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা যে গ্যাঞ্জাম হচ্ছে ওইখানে আমাদের ভোটটা নিয়ে নেবে, ঠিক আছে, মানে ফোনটা নিয়ে নেবে। তারপর তোমাদের বলছি যে কী হয়। তো বন্ধুরা এইখানে যে গ্যাঞ্জামটা আছে ওখানে সব ফোন জমা রাখার গ্যাঞ্জাম, ঠিক আছে। তো এখন আমাকেও ফোন জমা রাখতে হবে। তো বন্ধুরা এই যে চলে এসেছি আমি আবার। তো এখন ভোট টোট আমার হয়ে গেছে, ঠিক আছে। বাড়ি গিয়ে তোমাদের সব বলছি আমি কী কী করে কী হলো কী না কী হলো। তো বন্ধুরা এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার আগে আমি একটা জিনিস দেখতে পেরেছি, তো এটা আগে দেখে নিন, এই আমার ভোট হয়ে গেছে। তো আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তো ওটা আপনাদের দেখাচ্ছি। তো এখন দেখাই, সামনে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাই দেখাচ্ছি, এই দেখুন। এখন তোমাদের আপনাদের জুম করে দেখাই। তো বন্ধুরা গাড়িটার অবস্থা একদম সত্যানাশ হয়ে গেছে, এই গেল ঝড়ে হয়েছে, আপনাদের সব বলছি। তো বন্ধুরা এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর আপনারা তো দেখলেনই কী কী ঘটলো, ঠিক আছে। তো গাড়িটার সঙ্গে কী ঘটলো, মানে ওটা হচ্ছে ইয়েতে, ওই যে আমি সেদিন ইয়ে করিনি, ওই নামটা কী জানো, আরে ওটা কী বলে, ওই ঝড়টা যে গেল, রেমাল, হ্যাঁ রেমাল যে গেল, তো রেমালেই ওই ডাবটা পড়েছিল, দুটো ডাব পরপর পড়েছে, তার জন্য গাড়ির কাচটা ভেঙে গেছে। লোকে যেটা বললো, ঠিক আছে। তো কার গাড়ি কে জানে, আল্লাহ না ফেলে রেখেছে, ভালো হয়েছে, আল্লাহ ওকে, যে আল্লাহ কী বলছে, ভগবানই ওকে ইয়ে করে দিয়েছে, ঠিক আছে, ঠাকুরই ওকে ইয়ে কাচ ভেঙে দিয়ে, যাই হোক, ঠিক আছে। তো এখন মাথামাতি করছি না। তো বন্ধুরা এই দেখো তোমাদের যেটা দেখাচ্ছি, এটা একদম ফটো তুলে রাখবে, ফটো তুলেছে বন্ধুরা। তো পোস্টটা ভালোই ছিল, ঠিক আছে। তো এখন ওখানে গেছি, তো কী বলবো, দুর্ভাগ্যবশত আমাকে ইয়ে দেয়নি, মানে ফোন নিতে যেতে দেয়নি। আমি ভিডিও করছিলাম, তখনই ওরা ফোন নিয়ে নিয়ে বললো কি ওইখানে ফোন নেওয়া যাবে না, ভিতরে ঢোকা যাবে না। তো আমি বললাম বাইরে থেকে, বলছে বাইরে থেকে কিছু করা যাবে না। ওখানে যত বিএসএফ ছিল সবাই আমাকে আটকে দিল, ঠিক আছে। আটকে দেওয়ার পর ফোন মানে ভিডিও ওপেনও করতে পারিনি, ফোন দেখার সঙ্গে সঙ্গেই ছুটে গেছে আমার কাছে। তো খুবই কড়াকড়ি, বুঝতেই পারছো বন্ধুরা। তো তাই জন্য আমি কী করলাম কি, দেখো পুরো ঘেমে গেছি আমি, ঘেমে স্নান করে গেছি, হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু পুরোটা ঘেমে স্নান করে, তার মধ্যে আবার পাখা চালাইনি আমি, ঠিক আছে। কেন কি পাখা চালালে না কথাগুলো না অনেক কাটে, ঠিক আছে, প্রচুর কাটে কথাগুলো। তো তাই জন্য আমি ইয়ে করিনি। তো এখন ভোট দিয়েছি। এখন তোমরা যদি জিজ্ঞেস করো যে কাকে ভোট দিয়েছি, তো বলবো যে বলা যাবে না, ওটা বলা যাবে না, ঠিক আছে, এটা প্রাইভেসি ব্যাপার থেকে। এখন আমি দেখো, আমি যদি কাউকে ভোট দিই, ঠিক আছে, এখন ওর বিরোধী পার্টি যদি আমাকে ধরে ঝাঁটায় তাহলে কী করবো আমি, ঠিক আছে। আর এখন ইয়ে তো না, এটা মানে এটা একটা স্বাভাবিক ব্যাপার, কেউ কাউকে বলে না কাকে ভোট দিয়ে, ভোটের রেজাল্টের অপেক্ষা, ঠিক আছে। রেজাল্টের সময় একটা ইয়ে করবো, দেখবো, তখন আমি বলবো যে আমার পার্টি জিতলো কি না হারলো, তখন আমি সেটা বলবো, ঠিক আছে। তো পার্টি যেহেতু বেশি এটা ইয়ে করি না, সাপোর্ট করি না পার্টিগত ব্যাপারকে, এখানে আমি পলিটিশিয়ান দিক থেকে একদম 10 হাত দূরে থাকি, ঠিক আছে। আমি ঝামেলা টামেলার মধ্যে নেই, আমি স্বাভাবিক একদম ইয়ে করি।
তো আমি একটা জিনিস বুঝি না, আমি একটা জিনিস বুঝলাম না বন্ধুরা, আর একটা জিনিস যে আমি ওখানে দিলাম, ওখানে আমার একটা কাগজ লিখে দিল যে ফার্স্ট ভোটার, মানে প্রথম ভোটার, ওই জন্য আমার স্লিপ তো আসেনি, তো আমাকে ওখানে কাগজে লিখে দিলে এই পার্ট নাম্বার, এই সব কিছু, ঠিক আছে, সিরিয়াল নাম্বার এই, তো ওখানে কি জমা দিলাম, বলছে এখানে ইয়ে টিপসই দা। আমি বলছি যে কেন আমি টিপসই কেন দেবো, আমি তো সাইন পারি, ঠিক আছে, আমি তো অশিক্ষিত না, আমি তো শিক্ষিত লোক, তো আমি তো সাইন পারি। বলছে না এখানে সবাইকে টিপসই দিতে, তুমি শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক বা মূর্খ হোক বা ইয়ে লেখাপড়া হোক, ইয়ে হোক, সুপারভাইজার কী বলছি, যে কোনো একটা শিক্ষিত লোক হোক, ঠিক আছে, বিদ্যাসাগর হোক, তাও তোমাকে এখানে টিপসই দিতেই হবে, এখানে কত টাইম নেই কারোর কাছে, হ্যাঁ, যে তোমার সাইন করা পর্যন্ত লোক অপেক্ষা করবে। তার জন্য আমাকে টিপসই দিতে হলো। এই দেখো বন্ধুরা আমার হাতে কালি লেগে আছে এখনও, তা নিজেকে একটা অশিক্ষিত অশিক্ষিত লাগে, তো কী করা যাবে এখন আর। এই ক্যামেরাতে আমার ছবি উঠছে দেখেছো পিছন দিক দিয়ে, ওই ওই এই এই, ঠিক আছে। তো বন্ধুরা কী বলবো আর, তো ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, আমার কথাটাই অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি আর ইয়ে করবো না। তো বন্ধুরা আজকের ব্লগটা একটুখানি কি, ঠিক আছে। তো ফার্স্ট ভোট নয়, এটা মাথায় একটা লোক সবার একটা স্মৃতি, বুঝেছো, সবার একটা স্মৃতি। তো পঞ্চায়েত ভোট আমি তো ভেবেছিলাম যে সবার আমার সব বন্ধুদের চলে এসেছে, আমার আসেনি, তো এখন কী হবে, মানে ওরা আগে অ্যাপ্লাই করেছে যদিও, তো আমি পরে অ্যাপ্লাই করি, কেন বয়সে একটু নিয়ে ছিল, বয়স কম ছিল, তার জন্য আমার হয়নি। তো এখন কী বলবো, ওই ওদের চলে এসেছিলো, আমার মন খারাপ অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ইয়ে ভাগ্যবশত চলে এসেছে আমার আগে আগে, ইয়ে মানে পরে এসেছে, দুদিন আগে এসেছে, তাও ঠিক আছে চলে এসেছে যেহেতু, আর ভালো লেগেছে একটা ভোটটা দিতে পেরেছি। তো এখন রেজাল্টের অপেক্ষা বন্ধুরা, তো দেখা হচ্ছে রেজাল্টের দিন, রেজাল্টটা একটা ব্লগ করবো। তো তখন এই দেখো বন্ধুরা, এই দেখো, তো ভোট দিয়েছি আমি একটা ভোটার, মানে আমি এখন কী বলবো আর ইয়ে। আর হ্যাঁ বন্ধুরা, ভোটার কার্ড আসার 10 দিন আগে থেকে, এই 10 দিন আগে বলছি, ভোটার আসার পর থেকেই আমাকে ইলেকশনের ইয়ে থেকে মেসেজ দিচ্ছে যে আপনার ভোট আপনার কণ্ঠস্বর, আপনার ভোট আপনার হেই, আপনাকে ভোট দিতেই হবে, না দিলে আপনাদের ঘরে তুলে নিয়ে আসবো, মানে এগুলো বলেনি, এগুলো বানিয়ে বলছি, বলছি আপনার ভোট আপনার কণ্ঠস্বর, এরকম প্রত্যেক দিন মেসেজ দিয়ে থাকতো, মানে পার ডে দুবার করে মেসেজও দিতই, ঠিক আছে বন্ধুরা। তো এখন এগুলো ছাড়া অনেকটা ব্লগ লম্বা হয়ে যাচ্ছে, তো বন্ধুরা ব্লগটা একটুখানি গিয়ে, ঠিক আছে, তো ব্লগটা একটুখানি গিয়ে দেখা হচ্ছে পরের ব্লগে, তো ততক্ষণের জন্য অপেক্ষা করুন, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে, মানে আমার যেহেতু আমার ভালো লাগছে, ঠিক আছে, তার জন্য আপনারা লাইক করবেন, ঠিক আছে। আর আমাকে দেখতে কেরকম লাগছে চুলটা কাটার পর, আগে দেখতে অনেকটা যথেষ্ট ভালোই লাগছে মনে হয়, ঠিক আছে। আপনারা কমেন্টে ইয়ে করবেন, কমেন্ট বিলো, ঠিক আছে বন্ধুরা, যেমন দেখতে কীরকম লাগছে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, আর সামনের দিক দিয়ে, পিছন দিক দিয়ে দেখাচ্ছি না, পিছন দিকে এটা দেখে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা একটুখানি, দেখা হচ্ছে পরের ব্লগে, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।